টান দিলে এ দেখেন, এই ধরেন এই এখান থেকে এত দূর চলে গেল না, এও ধরেন এ এত দূর পরিমাণ চলে যাবে, কিছু বাধা পাবে না।
হুম হুম।
যখন এই রডটা এই পাশ যেত না, ই এদিকে একটু যাবে না গার্ড।
এই আপনি তো বললেন না আপনি।
হ্যালো বন্ধুরা, যে ছাদটা দেখতেছেন আপনারা, এটা ব্রিক ফাউন্ডেশনের উপরে একতলা করা হবে। তো ব্রিকের ছাদ। তো এটা মালিক হচ্ছে ইউটিউব থেকে একটা আমেরিকান একটা গ্রাম বাংলার এটা চয়েস করেছে, আসলে এই ডিজাইনটা গ্রামে সেও এরকম করবে। তো আমরা আপনাদেরকে দেখাবো ডিজাইনটা, যে কেমন ডিজাইনটা হয়েছে। তার আগে বলি যে এই যে তাদের এই ছাদের যে রড ফেলানোর মধ্যে কতটা ভুল হয়েছে, আসলে কত কতগুলো ভুল আছে সেগুলো আগে প্রথমে বলি। এখনও কাজ বাকি আছে যদিও, কিন্তু যে কাজগুলো ভুল করছে সেগুলো আর সমাধান করার স্কোপ নাই, যেটা বলা যায় যে সেগুলো সমাধান করা যাবে না কখনো, করলে আবার মালিকের অনেক বেশি ক্ষতি হবে। তো আপনারা দেখতেছেন, প্রথম একটা জিনিস আমি দেখাই যে আমরা রিং, যে রিংয়ের বিষয়টা আসি, যে দেখেন এই যে রিংগুলো দিছে সব লেভেল করে দিছে। এগুলো দিলে কি হয় যে ভূমিকম্পের জন্য যখন টান ধরে থাকবে না। এই দেখেন নিচেও দেখেন, আপনারা আরও দেখেন নিচে যে কতগুলা একদম সবগুলো লেভেল দিছে। তারপর আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে এই কলামের ভিতর দিয়ে বিমের রড ঢুকানো, সেটা আপনারা দেখছেন এই যে কলামের রড দিয়ে বিমের রড ঢুকানো, যেখানে এখানে একটা দেয় নেই, ঢুকাইতে পারতো কিন্তু এখানে গ্যাপ বেশি না, দশ দশ ইঞ্চি বা দশ ইঞ্চি এই কলামের সাইজ, এই বিমেরও তো নয় ইঞ্চি হলেও এটা ঢুকাইতে পারতো আর কি। এই এই জায়গাটাও দেখেন আপনারা, এই যে এই জায়গায়। তো আমি বলি যে আপনার পছন্দ করছেন ডিজাইন অনেক ভালো মানের, কিন্তু আপনার কাজের যদি ভালো মান না মান হয় বা স্ট্রাকচার যদি দুর্বল হয়, তাহলে আপনার সেই সৌন্দর্য কিছু কাজে আসবে না। আর একটা জিনিস বলা যায় যে এই যে কাঠের যে এইগুলা দেয়, এগুলো কিন্তু সারা জীবনের জন্য কাঠ সেই থেকে যাবে, আপনার এই কাঠ আর খুলবে না। হ্যাঁ, বোটকা যেটাকে বলে গ্রাম বাংলায়। আর সে বিমের যে বিষয়টা, বিমের যে কাঠ দিছে এখানে অনেক ফাঁকা আছে, কারণ আমরা যখন ঢালাই করব তখন এই অনেক মশলা বা সিমেন্টের যে মিশ্রণ এটা চলে যাবে। তারপর এই যে এই জায়গায় দেখেন যে কলামের ভিতর দিয়ে রড ঢুকানো হয় নাই। আমি বলবো যে আপনারা যাকে কাজ দিচ্ছেন অবশ্যই তার আগে কাজগুলো দেখবেন যে সে বুঝে কিনা কাজ। তো ব্রিক ফাউন্ডেশনে এরকম বিম দিচ্ছেন, ঠিক আছে, এটাও অনেকটা কাজে। তো প্রতিটা কাজে প্রপার নিয়মে করা দরকার, কারণ প্রপার নিয়মে আমরা দেখতেছি যে কোনোটা বিমের রড একটাও কলামের ভিতর দিয়ে ঢোকানো হয় নাই এবং রিং রিংগুলো বাঁধানো হয় না, এরকমভাবে ইয়া করা হয় না। তো এই যে বিষয়গুলো, এগুলো আর কখনো সমাধান করা ঢালাই হয়ে যাবে মনে করেন যে। ওই যে এই বিষয়টা দেখেন, তো ভালো ডিজাইন চুজ করতেছেন, কিন্তু ভালো মানের স্ট্রাকচার যদি না হয় আপনার, তো বিল্ডিং। তো এটা আমাদের সিঁড়ি, তো সিঁড়ির উপরে এই সাইডে আমাদের টয়লেট আছে। এই স্থানটা টয়লেট হবে, এই যে এই স্থানটা টয়লেট হবে এবং এটা একটা রুম হবে এবং এটা কিচেন এলাকা এবং তারপরে এটা রুম হবে এবং রুমের পরে দুইটা টয়লেট আছে এবং দুইটা অ্যাটাচ টয়লেট আছে, এই রুমের সাথে একটা, এই রুমের সাথে একটা। তো এটা একটা রুম আর এটা হচ্ছে ডাইনিং স্পেস। মিস্ত্রির ভুল যখন হাতে ধরিয়ে দেখানো হয়, আসলে মিস্ত্রিরা যে ভুল করে, ব্রিক ফাউন্ডেশনের দিচ্ছে কিন্তু এসব ভুল যখন করে এবং মিস্ত্রি যখন প্ল্যানের থেকে বাড়তি একটা কিছু করে ফেলছে, আসলে এটা করা যায়, মালিক চাবে যেখানে, কিন্তু প্ল্যানে সেটা ছিল না পূর্বে।
এই এই ভুলগুলো করবেন প্রতিটারই, এরা বাইরে দেওয়া যাবে না। বাইরে দিলে তো আপনার ভূমিকম্প যখন আসবে তখন তো এই চলে যাবে।
নেন আগে
রডের হুক হুক হান্ড্রেড পার্সেন্ট এটা চলবে না, প্লেন হুক চলবে না, একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলের হুক করবে।
কেমন কেমন হোক কেমন হোক।
এই যে কলম, এই রিং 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 রিং, এটা প্লেন হুক চলবে না, এইভাবে থাকবে, এইভাবে
এই যে হুক দিছেন, যে হুক
ও বেকা করে
ব্যাকআপ
বাঁকা করতে হবে
ও
একশো পঁয়ত্রিশ, কারণ না হলে এটা ছুটে যাবে।
একশো।
ভালো মান।
রডগুলো কখনোই এই যে আপনার এই বাইরে আরো দিয়েছেন, এটা আরামে ভিতরে যাবে, ভিতরে ছাড়া কখনো বাইরে দিবেন না।
হুম
সবসময় বিমের রড কলমের রডের ভিতরে যাবে।
আমি বলবো ব্রিক ফাউন্ডেশনের দেন, কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো যেন প্রপার নিয়মে হয় ভাই। আসলে মিস্ত্রির ভুল যখন আমি সরাসরি বলতে পারতেছি না, কিন্তু আমাদের আরেকজন টিমের অন্য কোম্পানির লোক গেছিলো, এই জন্য উনি বললো যে এই ভুলগুলো ভাই করবেন না। আসলে একজন মিস্ত্রিকে সম্মান দিয়ে কথা বলা উচিত যে তার ভুলগুলো এগুলো হয়েছে, আসলে এগুলো কখনো করা যাবে না। কারণ আমি সরাসরি এই জন্য হিট করলাম না। ব্রিকেরই ফাউন্ডেশন, কিন্তু আপনার মালিকের কাছ থেকে এরকম আশা করে না, মালিকরা চায় আপনাকে ভরসা করে দিয়েছে কাজ। এটা এটা বাড়তি নেওয়া হয়েছে যে ওই বারান্দা
পরবর্তী আমার তো এই পরিমাণ রুম, এটা রুম, আমার পরবর্তী রুম কিন্তু এই পর্যন্ত চলে আসছে।
হুম হুম
আর এই রুম থেকে কিন্তু এই যে এটা ক্লিয়ার থাকবে, এই পাশ দিয়ে কিন্তু রাস্তা থাকবে, কিন্তু অত দূর তো দরকারই নেই আমার ওখানে। তাহলে আমার এই পাশ দিয়ে তো যাবো, তাহলে আমার অত বড় জায়গায় কি করবে?
না, একটা যদি বারান্দা, বারান্দার বিষয়টা যদি করে নেয় ওরা।
ওই সিঁড়ি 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 পানি পড়বে, ওই যে সিঁড়ির পানি পড়বে।
হ্যাঁ, সিঁড়ি
নিচে সিঁড়ি আছে যে, নিচে সিঁড়ি যে আছে, নিচে
হ্যাঁ সিঁড়ি
সিঁড়ি তো বাইরে থাকছে,
না ওই সিঁড়ি আপনার এখানে আপনার।
নিচে সিঁড়ি, নিচে সিঁড়িগুলা
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ধরে রাখবে, কারণ রডের বাইরে রিং ধরা আছে। এই জন্য কখনো এই ভুলগুলো করবে না। যদি বড় বিল্ডিং হয় কোনো এই এই ভুলগুলো করবেন প্রতিটারই, এরা বাইরে দেওয়া যাবে না। বাইরে দিলে তো আপনার ভূমিকম্প যখন আসবে তখন তো এই চলে যাবে।
নেন
না, মাটাম লাগবে, মাটাম ছাড়া কোনো কিছু নাই।
রডের এটা দিয়ে দিবেন। আর রডের প্রতিটাই মাটাম হবে, মাটাম আরো বড় হবে, এতটুকু মাটাম দেওয়া যাবে না। মাটাম আপনার ছোট বিম আপনার না হলে পাঁচ ইঞ্চি দেন, ছয় ইঞ্চি দেন, এই যে রডের এই মাটামগুলো, এই যে এই রডের মাথায়, তাহলে আপনার জীবনে কোনো ইঞ্জিনিয়ার এসে আপনাকে ধরতে পারবে না যে আপনার কেন এই হলো এই হলো, এটা কথা বলতে পারবে না।
হ্যাঁ বুঝা যাচ্ছে, বুঝা গেছে।
আর ওটা কলম ছাড়া ক্যান্টিলিভারে হতো, কিন্তু আপনার রড তো দেখছেন বারো মিলি রড দিয়ে কলম, আপনার ক্যান্টিলিভার করলে পাঁচ ফিট সাড়ে তিন চার ফিট হয়ে যাচ্ছে, চার ফিটে আপনার ক্যান্টিলিভার তো ইয়ে কি যেন বারো মিলিতে চলবে না।
অনেক অনেক ভাঙে যাবে, ক্র্যাক করে যাবে।
বিমে তো বড় বলবে, না হলে ও তো কীভাবে ঠাই দেবেন না মাথা মাথা যাবে।
ড্র বল নেবেন।
ওই বিম ওই জানালার লিন্ডন তো
কেন ইয়ে করবেন কেন? আপনার সাত ফিট আছে না, সাত ফিট আপনার এই পার আর ওই পারে, আমি বলি এই ইট থেকে এই ইট থেকে ওই পারে দশ ইয়ে কলা ইয়ে কলম ইয়ে গাঁথনি তুলবেন, ওই পারে গাঁথনি উঠবে, দিন লিনটেন হয়ে যাবে, লিনটেনের উপরে গাঁথনি করে আপনার ইসে ঠেকে দিবেন,
হ্যাঁ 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 আচ্ছা নিমা হলে ওই ওই গাঁথনি মানে হাফ।
গাঁথনি দিবেন। আপনি ডবল করতে গেলে তো মেলা ক্ষতি হয়ে যাবে, খরচ হয়ে যাবে। আপনার অত বড় তো জায়গা আর আপনি ফাঁকা রাখতেছেন না, আপনি ভিতরে অল্পটা রাখবেন, তাহলে দুই পারে গাঁথনি হবে, মধ্যে ফাঁকা থাকবে, জানালা থাকবে, লিনটেন দিয়ে লিনটেন দিবেন, লিনটেনের উপরে দিয়ে একদম সোজা মারি দেবেন।
না না অল্পটা রাখবো, অতটা তো আর ফাঁকা রাখ, নিন্ডেল দিয়ে উঠে দিবেন।
আচ্ছা ঠিক আছে,
আপনার ওই ডবল করতে গেলে আপনারও খরচ বেশি।
মানে সাড়ে তিন ফিট আছে না, সাড়ে তিন ফিটের উপর সাত ফিটের উপর ইয়া করে ওই যে পর্যন্ত গাঁথুনি করছেন, ওই যে গাঁথুনিটা করছেন ওই নিন্ডেল দিয়ে
হুম, সাড়ে ওই ওই সেম ওই গাঁথনির পর ওইখানে লিনটেন দিয়ে উপরে ই করে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
এই আর কি,
ওখানে আবার ডবল কেন হতে যাবে?
লাগা না লিটনের উপরে
ডবল করতে গেলে খরচ বেশি, আপনার কষ্ট বেশি, এখান থেকে রড ছাড়ো এই করে ঝামেলা, আর ওখানে লিনটেন আমার হ্যাঁ ডবল কোন জায়গায় করবো? আমার এই যে এই যায় এর নিচে কোনো সাপোর্ট নাই, এর নিচে ডবল মানে লিনটেন দেওয়ার কোনো বুদ্ধি নাই, এটা হচ্ছে ডবল, আর ওইটা হচ্ছে লিনটেনের সোজা।
বুঝলেন না ড্রফল। হ্যাঁ
দাদা আমি বলি এর নিয়ম হচ্ছে ডব এই বাইরে যে আপনার এই ক্যান্টিলিভার ছাদ থাকে এর দেড় গুণ থেকে থাকা লাগবে হচ্ছে আপনার এক্সট্রা টপ, কিন্তু দেখেন দেড় গুণ নাই, এইটার এটা প্রায় সমান সমান আছে না,
হুম হ্যাঁ
থাকবোই তো।
দেড় গুণ থাকলে সুবিধা কি জানেন? এই দেখেন আপনাকে আমি বলি, এই যে একটা কলম দেন,
নেন নেন কলম নেন।
এই যে আপনাকে আমি বলি সমান সমান হলে কিন্তু দেখেন এই পাতে যখন লোড পড়বে সমানই থাকলো, যখন দেড় গুণ হবে না, এই যে দেড় গুণ, তখন দেখেন ঝোল কিন্তু এই ভিতরে বেশি, ভিতরে বেশি, এখানে কিন্তু লোড কম, এদিকে আমার ঝোল বেশি।
হুম হুম
এই জন্য নিয়ম হচ্ছে যে আপনার ক্যান্টিলিভার বাইরে থেকে যাওয়া দেড় গুণ এদিকে থাকবে, ভিতরের দিকে থাকবে।
ভিতরের দিকে থাকবে এক্সট্রা টপ, এই ক্র্যাঙ্ক বলেন।
এক্সট্রা টপ বলেন আর ইসে ক্র্যাঙ্ক বলেন, তাহলে এখানে কিন্তু দেখেন দাদা সমান সমান,
তিন চার পাঁচ ছয় ছয়।
হ্যাঁ হ্যাঁ
এখানে ততটুকু এখানে ততটুকু, মানে এখন একদম ফিফটি ফিফটি।
হ্যাঁ ফিফটি ফিফটি, ওই এক্সট্রা টপও বেশি নেই।
আর আমার যখন দেড় ঘন্টা দেড় ঘন্টা থাকবে তখন মানে এদিকে কিন্তু লোড বেশি থাকলো, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ। আপনারা যারা ব্রিক ফাউন্ডেশনের উপরে স্ল্যাবের ডিজাইন করতে চাচ্ছেন বা প্ল্যান ডিজাইন করতে চাচ্ছেন ফ্রেম স্ট্রাকচারে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুলভ মূল্যে প্রদান করে থাকি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।